সবাইকে ইউনিক স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের বৈদ্যুতিন চিঠি ও আবেদনপত্র কীভাবে লিখতে হয় তার নিয়ম সম্পর্কে। চলো আমরা শুরু করি। প্রথমে আমি তোমাদের জন্য নিয়েছি একটি বৈদ্যুতিন চিঠি অর্থাৎ ইমেল। হ্যাঁ, ইমেলের ক্ষেত্রে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে একটি বক্স, তোমার খাতার পৃষ্ঠাকে একটি বক্স আকারে লিখবা। কি বলছি? একটি বক্স আকারে লিখে ফেলবা, একটি বক্স আকারে লিখবা। এবং প্রথমে তুমি কি লিখবা? ফ্রম, এবং তোমার এখানে তোমার যে ইমেল আইডিটা থাকবে সেটি তুমি এখানে উল্লেখ করবা। সাপোজ আমি এখানে নিলাম abc@gmail.com, ঠিক আছে? তুমি তোমার একটা ইমেল আইডি এখানে যুক্ত করে দিবা। টুতে মূলত হচ্ছে তোমার ফ্রেন্ডের একটা ইমেল আইডি থাকবে এবং হচ্ছে তুমি এগুলো বাদ দিতে পারো, এগুলো লিখতে হবে না। এবার সাবজেক্টের জায়গায় তুমি অথবা বিষয়ের জায়গায় তুমি তোমার যে কোন বিষয়ে তুমি ইমেলটা তোমার বন্ধুর কাছে লিখতেছো সেই বিষয়টা একটু উল্লেখ করবা। আর ট্যাক্স এখানে হচ্ছে মূলত সম্ভাষণ, তুমি কাকে উদ্দেশ্য করে লিখতেছো তাকে কী হিসেবে সম্ভাষণ করবা সেটা লিখবা। আমি তোমাকে এখানে বলবো তুমি সাপোজ লিখতে পারো প্রিয়, প্রিয় জ্যাক, হ্যাঁ প্রিয় জ্যাক। এছাড়া তুমি যখন তোমার বড়জনকে লিখবে তখন হচ্ছে তুমি লিখবে জনাব, হ্যাঁ জনাব, ঠিক আছে, জনাব লিখবা। প্রিয়, তাহলে বন্ধু হলে তুমি প্রিয় লিখতে পারো এবং জনাব লিখতে পারো, ঠিক আছে। এরপর দেখো তুমি এখানে তারপর তোমার যে মূল ইমেলের মূল ভাবটা, মূল বিষয়টা তুমি এখানে উল্লেখ করলা এবং পরে তোমার নামটা এখানে লিখে দিলা। এভাবে যদি তুমি ইমেলটা লিখতে পারো আশা করি তুমি ভালো একটা নাম্বার পাবা। এবার দেখো আবেদনপত্র লেখার নিয়ম। আবেদনপত্র লেখার নিয়মের আগে আমি তোমাদের একটা কথা বলবো, তুমি খাতার মধ্যে কীভাবে আবেদনপত্রটা লিখবে। যদি আবেদনপত্র এক পৃষ্ঠা থেকে বেশি হয়ে যায় তখন তোমাকে অবশ্যই লিখতে হবে। মনে করো সাপোজ এটা একটা, যদি এটা একটা কী হয় পেজ হয়, হ্যাঁ এটা একটা পেজ মনে করো, যখন তুমি এই পৃষ্ঠাতে যখন এভাবে করবা, সাথে সাথে যখন এভাবে যখন করবা তখন যেন মনে হয় এক পলকে দেখা যায়। যদি এই পৃষ্ঠায় শুরু করো এই পৃষ্ঠায় চলে আসে তখন সেটা ভুল হবে, এই পৃষ্ঠায় শুরু করে এই পৃষ্ঠায় আসতে হবে। মূলত তুমি যখন খাতাটা খুলবে ঠিক যেন এভাবে দেখা যায়, এভাবে তোমরা লিখবা। দেখো এই আবেদন সাধারণ, এটা হচ্ছে সাধারণ একটা আবেদনপত্র, যে আবেদনপত্র তোমরা অনেক আগে থেকে লিখে আসতেছো। যখন স্কুল চুরি করতে তখন বলতা আমি অসুস্থ ছিলাম স্যার আসতে পারিনি, এরকম একটা প্রতিবেদন লিখে, সরি আবেদনপত্র লিখে দিতা। হ্যাঁ, এছাড়া তুমি এই উপবৃত্তির জন্য আবেদনপত্র লিখেছো, বিভিন্ন কারণে তুমি আবেদনপত্র লিখেছিলে। এটা হচ্ছে সেই সাধারণ আবেদনপত্র। আর সে সাধারণ আবেদনপত্রের ক্ষেত্রে তোমাকে প্রথমে তারিখ লিখতে হয় এবং যার কাছে লিখতেছো তার একটা উপাধি লিখতে হয়, ঠিক আছে। তাহলে তুমি অধ্যক্ষ বরাবর লিখছো, তাহলে অধ্যক্ষ, মাননীয় অধ্যক্ষ লিখেছো, তারপর কলেজ এবং কলেজের ঠিকানা উল্লেখ করবা, তারপর তুমি বিষয়টা উল্লেখ করবা, তারপর তুমি তোমার যে কারণ, তুমি কী কারণে আবেদনটা করতেছো সেই মূল ভাবটা এখানে উল্লেখ করে দিবা, এরপর তোমার পরিচয়টা দিয়ে শেষ করে দিবা। এটা হচ্ছে মূলত আবেদনপত্র। এরপর আসো আবেদনপত্র, অন্য একটা আবেদনপত্র হচ্ছে যেটা প্রাতিষ্ঠানিক আবেদনপত্র। এখানে আমরা সবচেয়ে বেশি ভুলটা করে থাকি। এখানে কোন জায়গায় আমরা ভুল করি সেটা হচ্ছে কার কাছে লিখব সেই বিষয়টা আমরা জানি না। আমি তোমাদের এখানে একটা বিষয় মনে করিয়ে দিব, যখন তুমি কোনো একটা প্রতিষ্ঠান, স্কুল কলেজ নয়, কিন্তু কোনো একটা প্রতিষ্ঠান বা কোম্পানির কাছে যখন তুমি চিঠি লিখবা, তখন তোমাকে অবশ্যই লিখতে হবে কি? ব্যবস্থাপনা পরিচালক। কি লিখতে হবে? বরাবরের পর ব্যবস্থাপনা পরিচালক লিখতে হবে। কি লিখতে হবে? ব্যবস্থাপনা পরিচালক। মনে রাখবা, কোনো কি হলে প্রতিষ্ঠান, কোনো ব্যবসা প্রতিষ্ঠান ধরতে পারো, কোনো কোম্পানি ধরতে পারো, এরকম প্রতিষ্ঠানে যখন তুমি চাকরির আবেদন করবে তখন তুমি লিখবা বরাবর ব্যবস্থাপনা পরিচালক। কিন্তু যখন স্কুল কলেজ হবে, যখন তুমি শিক্ষকতার জন্য আবেদন করবা, তখন তোমাকে লিখতে হবে, বিশেষ করে স্কুলের ক্ষেত্রে তুমি লিখবা মহাপরিচালক। কি বলছি? মহাপরিচালক, অত্র স্কুল কমিটি মহাপরিচালক হিসেবে লিখবা, বরাবর লিখবে, পরে লিখবা হচ্ছে মহাপরিচালক। এরপর হচ্ছে তুমি যখন একটা কলেজে প্রভাষক নিয়োগ হিসেবে নিয়োগ দেওয়ার জন্য হিসেবে যোগদান করার জন্য তুমি যখন আবেদনপত্র লিখবা, তখন তোমাকে লিখতে হবে কি? বরাবর অধ্যক্ষ, বরাবর অধ্যক্ষ সাহেব, এইভাবে লিখবা, ঠিক আছে? এরপর তুমি যে প্রতিষ্ঠানে আবেদন করতেছো সেটার নাম এবং সেই প্রতিষ্ঠানের যে জায়গায় আছে তার স্থানের নামটা উল্লেখ করবা। এরপর বিষয়, তুমি যে বিষয়ে আবেদন করছো সেটা উল্লেখ করবা। এরপর তুমি এখানে একটা আবেদন লিখবা। এরপর হচ্ছে তোমার জীবন বৃত্তান্ত। কি বলছি? জীবন বৃত্তান্ত, যাকে আমরা কি বলি? সিভি বলি বা বায়ো ডাটা। এখানে তোমাকে কি করতে হবে? উল্লেখ করতে হবে। এখানে তোমার নাম, তোমার পিতা মায়ের নাম, স্থান এবং বর্তমান স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, জন্ম এবং জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা। এরপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগত যোগ্যতা, এটা তোমাকে অবশ্যই লিখতে হবে। এখানে লিখতে হবে পরীক্ষার নাম এবং তুমি কোন বিভাগে পরীক্ষা দিয়েছো। এরপর লিখবে হচ্ছে তুমি জিপিএ কত পেয়েছিলা, কোন সালে পরীক্ষা দিয়েছো, এবং হচ্ছে বোর্ডগুলোও উল্লেখ করতে হবে। বোর্ডের সাথে অর্থাৎ বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের নামও উল্লেখ করতে হবে। এরপর তুমি এরপর উল্লেখ করবো হচ্ছে অভিজ্ঞতা, তোমার কোন কোন বিষয়ে অভিজ্ঞতা রয়েছে। সাপোজ তোমার হতে পারে মাইক্রোসফট ওয়ার্ডে অভিজ্ঞতা রয়েছে, তোমার হতে পারে পাওয়ার পয়েন্ট, সরি, ফটোশপ অভিজ্ঞতা রয়েছে, ঠিক আছে, তারপর গ্রাফিক্সে অভিজ্ঞতা রয়েছে। এই বিষয়গুলো তুমি এখানে কি করতে পারো, যুক্ত করতে পারো। তোমার হয়তো কোনো একটা কোম্পানি তুমি এর আগে অনেক বছর চাকরি করেছো, সেই জিনিসটা এখানে উল্লেখ করতে পারো। এরপর আসতেছে তোমার একটা নাম এখানে উল্লেখ করে দিবা, হ্যাঁ, বিনীত নিবেদক ক, তোমার নাম জসিম করিম দিয়ে দিবা। তারপর সংযুক্তি, তুমি এই আবেদনপত্রের সাথে তুমি কোন কোন তোমার ডকুমেন্ট, কী কী তোমার ডকুমেন্ট দিয়েছো সেটা একটু তুমি এখানে উল্লেখ করে দিবে। সাপোজ দেখো, পরীক্ষার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, এরকম কতগুলো ডকুমেন্ট তোমাকে দিতে হবে। এবং সাথে তোমাকে আমি বলবো এখানে অবশ্যই তোমাকে একটা কি লিখতে হবে, কাম অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? কাম অঙ্কন করতে হবে, ঠিক আছে, কাম অঙ্কন করতে হবে। ডাক টিকিট প্রাপক, ঠিক আছে, এখানে খাম অঙ্কন করে তোমার এবং প্রাপকের পরিচয়টা তুমি একটু উল্লেখ করে দিয়ে দিবা।